পাক্কা তিন বছর পর মেসেজ আসলো, কেমন আছো? মেসেজটা পেয়ে আমি হোয়াটসঅ্যাপে চেক করতে লাগলাম। আমার লাস্ট একুশটা মেসেজ আর আটচল্লিশটা কলের কোনো রিপ্লাই পাইনি। রিপ্লাই না পাওয়াটাও একটা রিপ্লাই। তারপর আমি কল দেইনি, আর কোনো মেসেজও না। শেষমেশ আর তিন বছর পর আবার তার মেসেজ, তার কেমন আছো? জবাবে বললাম, ভালো আছি আমি, তুমি? সে বলল, আমি ভালো নাই, তুমি কি আসলেই ভালো আছো? আমি ফিরতি বললাম, ভালো না থাকার কোনো কারণ আছে কি? আসলেই ভালো আছি। সে আবার বলল, আমি ভালো নেই, তুমি কি অভিশাপ দিয়েছো আমায়? আমি সত্যি ভালো নেই। আমি বললাম, তোমার প্রতি আমার রাগ, অভিমান, অভিশাপ কিচ্ছু নাই, তুমি আমার মনেই নেই। সে মেসেজ সিন করে কিছুই বলল না। একটু পর আবার মেসেজ দিল, আমার রাতে ঘুম হয় না, আমার জীবনে অনেক অশান্তি। তুমি যেই মানুষটা তুমি যেই মানুষটাকে এত ভালোবাসতে সে আমি আর নাই। আমার জীবনের খুব খারাপ সময় যাচ্ছে। আমি আসলে এখন রিয়েলাইজ করলাম আমি তোমার সাথে অন্যায় করেছি, ঠকিয়েছি তোমাকে। না হলে আমি লাইফে এত অশান্তি ডিজার্ভ করার মতো কিছুই করি নাই। লাইফে একমাত্র তোমাকেই কষ্ট দিচ্ছি আমি, তোমাকে প্রচুর অবহেলা করেছি, যতভাবে কষ্ট দেওয়ার সবই দিয়েছি। তোমাকে যে কষ্ট দিয়েছি সেই সব ফেরত আসছে, এটা আমার মনে হচ্ছে। না হলে আমি এত কষ্ট জীবনে পাওয়ার কথা না। আমার বারবার মনে হচ্ছে শুধু তোমাকেই কষ্ট দেওয়ার কারণে আমার সাথে এসব হচ্ছে। অন্যায়ের শাস্তি সব এখন আমি পাচ্ছি। তুমি প্লিজ আমাকে মাফ করে দিও, আমাকে মাফ করে দিও। আমি মেসেজের রিপ্লাই আর দিলাম না। আমি খুবই নগণ্য একজন মানুষ, আমি মাফ করার কে। এটাই ছিল আমার শেষ লেখা। এটা ছিল একজোড়া প্রেমিক প্রেমিকার অনুভূতি, কষ্ট, একটা কথা। তো আপনাদের কাছে আমার আবৃত্তিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।